আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সকলের শুভকামনা নিয়ে শুরু করছি আজকের কথোপকথন। আমরা কিছু শব্দ নিয়ে বটি সাজিয়েছি, আপনাদের সামনে প্রস্তুতি নিয়ে আসছি। ইনশাআল্লাহ কিছু কথা বলবো, পাশাপাশি অন্যান্য বিষয়ে চেষ্টা করবো কিছু বলার জন্য, যেগুলো আপনাদের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত করতে পারেন। তো আমরা শুরু করছি আজকের ভিডিও। আজকের শুরুতে আমাদের কিছু শব্দ আছে যেখানে সেই প্রথমটা হচ্ছে, প্রথমেই আমরা শেষ করা দিয়ে শুরু করছি আর কি। তো সাথে থাকেন সবাই। যদি আমরা বলি শেষ, কোনো একটা কাজের শেষ, আমরা শেষ করেছি মানে কমপ্লিট করেছি। তো এটা যদি আমি যদি কোনো চাইনিজকে বলি যে আমার কাজটা কমপ্লিট হয়েছে, তাহলে আমি বলবো ওয়াদা গন্ধ যে শোলা, ওয়াদা গন্ধ যে শোলা মানে শেষ হয়ে গেছে, যে শোলা শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে ওয়ান সাং, ওয়ান সাং, ওয়ান মানে শেষ করা বা ওয়ান সাং মানে শেষ করা, শেষ করাকে বোঝায়। কিন্তু এই ওয়ান শেষ করাটা, ওয়ান সাং এই শব্দটাও শেষ করাকে বোঝায়, কিন্তু এটা শেষ করাটা কোন সময়টাকে বোঝাবে? যখন আপনার কাজটা কমপ্লিট হয়ে গেছে তখন আপনি এটা বলতে পারেন যে ওদা গন্ধ ওয়ান সাং, বা আপনি বলতে পারেন ওদা গন্ধ মেই ওয়ান সাং, হ্যাঁ মেই ওয়ান সাং, এখনো শেষ হয়নি। ওদা গন্ধ মেই ওয়ান সাং, আমার কাজ এখনো শেষ হয়নি। তো ওয়ান সাং এবং জেশু, জেশুলা মানে হচ্ছে কি, ও জেশুলা শব্দটা হচ্ছে আপনার যখন কাজ শেষ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি বলতে পারেন আমার কাজ শেষ হয়ে গেছে, অলরেডি শেষ হয়ে গেছে। তখন আপনি বলবেন যে ওয়াদা গঞ্জ যায় শোলা, যে শোলা শব্দটা হচ্ছে মানে কমপ্লিটলি শেষ হওয়ার পরে। আর যখন আপনি আপনার কাজটা শেষ হয়নি, কাজটা চলতেছে, তখন আপনি এটা বলতে পারেন ওদা গঞ্জ মেই ওয়ানসাং। তাহলে বোঝা যাচ্ছে আমার কাজ এখন শেষ হয়নি। এই শব্দটা, দুইটা শব্দ একই অর্থ বোঝায়, কিন্তু ক্ষেত্র বিশেষ জায়গা পরিবর্তন হওয়ার কারণে এরকম আপনারাও পরিবর্তন, কথার মাধ্যমে পরিবর্তন আনতে পারেন। না আনতে পারলেও সমস্যা নাই, চলবে, কিন্তু আনাটা ভালো, মানে নির্ভুলভাবে বোঝায় যেটা। তারপর হচ্ছে বিশেষ, কোনো বিশেষ, আমরা অনেক অনেক সময় বিশেষ শব্দটা ব্যবহার করি। বিশেষ যে শব্দটা, এটা চাইনিজ হচ্ছে থিবিয়ে, থিবিয়ে, থিবিয়ে দা, এরকম বলতে পারেন, থিবিয়ে দা বা থিবিয়ে। বিশেষ শব্দের অর্থ, বিশেষ শব্দের যে চাইনিজ শব্দটা হচ্ছে থিবিয়ে, থিবিয়ে মানে বিশেষ।
এক একটা সাবজেক্ট থাকে অনেক রকম, বিভিন্ন সাবজেক্ট, যেমন বিশেষ একটা সাবজেক্ট থাকে, বিশেষ কিছু কাজ থাকে, বিশেষ কিছু লোক থাকে। তো বিশেষ যে বিষয় শব্দটা, এটার এতে বোঝানো হচ্ছে থিবিয়ে। তারপরে হচ্ছে বিষয়, বিষয় যে শব্দটা, বিষয়, সেটা হচ্ছে শিছিং, শিছিং, শিছিং হচ্ছে বিষয়ের উপর যে আমার একটা বিষয় আছে, ওয়াদা ইউইগে শিছিং, ওয়াদা ইউইগে শেয়ার, এরকম মানে কোনো সাবজেক্ট আছে, আমার কোনো একটা সাবজেক্ট আছে। মেশর, আমার কোনো সাবজেক্ট নাই, ওয়াদা মেশর মানে কোনো সাবজেক্ট নাই। আর বিষয়টা হচ্ছে শিছিং যেটা, এটা আসলে আমরা এই কথাতে অভ্যস্ত না, যদিও তারা বা মানে আমরা যারা বাঙালিরা কথা যখন বলি, বিশেষ করে আমি এতে অভ্যস্ত না, হয়তো অন্য অন্য আঞ্চলিক ভাষার সাথে এটা থাকতে পারে, কিন্তু আমরা যারা এখানে কথা বলছি তাদের সাথে এটা আমরা বেশি একটা পরিচিত না। আমরা পরিচিত হচ্ছে, আমরা পরিচিত হলাম শেয়ার, ওদা ইয়োইগে শেয়ার, আমার একটা বিষয় আছে। ওদা মেশর শেয়ার যেটা, এটা আরেকটা শব্দ হচ্ছে শিছিং, শিছিং। তো এই শিছিং শব্দটা অহরহ ব্যবহার করি না আমরা, আমরা ব্যবহার করি শেয়ার। তারপরে হচ্ছে কার্যক্রম, কার্যক্রম এটা হচ্ছে খোয়াদং, খোয়াদং, খোয়াদং। খোয়াদং শব্দের অর্থ হচ্ছে কার্যক্রম। কার্যক্রম বলতে আমরা যেটা কোনো চলমান কাজের পরিধিকে বোঝাতে যে কার্যক্রম শব্দটা ব্যবহার করা হয়। তো আমরা ঠিকভাবে আমাদের কার্যক্রম ঠিকভাবে চলছে, এই যে কার্যক্রম যে শব্দটা, এটার নাম হচ্ছে খোয়াদুং, খোয়াদুং, খোয়াদুং। তারপরে হচ্ছে পাওয়া, পাওয়া এটা মানে এটা হচ্ছে শো দাও, এখানে শুধু শো আসছে, শো বা তাও। এই আমাকে যদি কেউ কিছু জিজ্ঞেস করে যে তুমি ওই জিনিসটা পেয়েছো, আমি বলবো যে তে ও তাওলা, ও তাওলা মানে আমি পেয়েছি, ও চাও তাওলা আমি খুঁজে পেয়েছি, মানে আমি খুঁজে পেয়েছি, ও চাও তাওলা আমি পেয়েছি, এরকম বোঝানো হয়। তাহলে এটা বিষয়টা হচ্ছে শো দাও মানে হচ্ছে এইটাও পাওয়া গেছে বা পেয়েছি, এরকম কিছুটা বোঝাচ্ছে। তারপরে হচ্ছে খেলা। খেলা আমরা মূলত চাইনিজ খেলার অনেকগুলো শব্দ আছে, আমরা যেটাতে অভ্যস্ত সেটা হচ্ছে ইন্দোং, ইন্দোং, ইন্দোং। এবার খেলার ধরন আছে অন্য অন্য বিষয়ে, মানে অন্য, যেমন খেলার অনেকগুলো ধরন আছে। খেলা বলতে আমরা বুঝি যে কোনো গেম বা অনেক কিছুকে, ফুটবল, ক্রিকেট, ভলিবল, ব্যাডমিন্টন, এগুলো অনেক ধরনের, সবগুলোকে মিলিয়ে খেলা বলা হয়। তো খেলার যে ইয়েরা, এটা হচ্ছে ইন্দুং, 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 ইন্দুং। এবার খেলার সাবজেক্ট ভিন্ন হলে শব্দ ভিন্ন হবে। তারপরে হচ্ছে আপনার কোনো কিছু পাঠানো, কোনো কিছু পাঠানো মানে সেন্ড করে আমি পাঠিয়ে দিয়েছি। ও ফা গে থালা, ও ফা গে থালা, আমি তাকে পাঠিয়েছি। ও ফা মানে পাঠানো যে শব্দটা, এটা চাইনিজ শব্দ হচ্ছে ফা, ফা, ফা মানে পাঠিয়ে দিয়েছি তাকে। তারপর হচ্ছে রাখা, রাখা আমি কোথাও কোনো কিছু রেখেছি, এটা আমি যদি বলি যে আমি কিছু রেখেছি, তাহলে বাও যে শব্দটা আসছে, বাও সি, এরকম বলা যায়। বা বাই, তারপরে হচ্ছে বাওছি, এরপরে হচ্ছে বাও। এই শব্দগুলো কাছাকাছি, কিন্তু এক একজন এক একটা শব্দ ব্যবহার করে। তো আমরা যেটা বেশি পরিচিত সেটা হলো, সেটার সাথে সেটা হলো বাও। বাও মানে রাখা, দুঃখিত, বাও মানে এটা রাখার যে শব্দটা, এটার একাধিক শব্দ আছে। তো আমরা যেটা বললাম এটার নাম হচ্ছে রাখা মানে আমি যদি কোনো কিছু এই যে কলমটা এখানে রেখেছি, ওয়াসাম ফালা, ওয়াসাম ফালা। তো বাও যে শব্দটা, এটা হচ্ছে আনকমন শব্দ, এটার সাথে আমরা বেশি একটা অভ্যস্ত না। তো এখানে আমরা শুধু এটাই বলবো, আমরা যে শব্দগুলো আপনাদেরকে বলি সেই শব্দগুলা মানে হুবহু একদম মানে আপনি যে কোনো জায়গায় যে বলবেন সেটার একদম পরিষ্কার কোনো অর্থ আপনি খুঁজে পাবেন না। সেটার কারণ হচ্ছে আমাদের যেমন আঞ্চলিক ভাষা আছে, ওদেরও তেমন আঞ্চলিক ভাষা আছে। চাইনিজের আঞ্চলিক ভাষা যেগুলো আছে, আমরা যে এক নির্দিষ্ট একটা বা দুইটা শব্দের কথা বলি, কিন্তু এদের এক একটা জিনিসের একাধিক নাম থাকবে, একাধিক জায়গা পরিবর্তন হওয়ার পরে জায়গা পরিবর্তন হওয়ার কারণে শব্দের পরিবর্তন আসবে, আবার শব্দের পরিবর্তন হবে কিন্তু জায়গার পরিবর্তন হবে না, এরকমও আছে। তো আপনাদের সবাই, আপনারা যারা এগুলা দেখেন, একটু ঠান্ডা মাথায় ভাবলেই, হ্যাঁ একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই, আর যেটা আপনাকে বলা হচ্ছে, যেটা আপনার সামনে আসছে, আপনি ওটাকে ধরে রাখেন, ওটাকে শেখার চেষ্টা করেন, কাজে লাগবে। আপনাকে যে কোনো একটা শব্দ, একটা জিনিসের যদি তিনটে শব্দ থাকে, তিনটে নাম থাকে, আপনি যদি যে কোনো একটাও জানেন সেটাও আপনার কাজে দেবে। তো আপনারা এদিকে আমার কথার উপর বিভ্রান্ত না হয়ে যদি একটা আপনাদের সামনে যেটা আসছে ওটা শেখার চেষ্টা করেন, ওটা ধরে রাখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের যে আশা আকাঙ্ক্ষা সেদিকে আপনারা সেই লক্ষ্যে আপনারা যেতে পারবেন। আর আমরাও চেষ্টা করবো আপনাদেরকে কোনো বিশেষ জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়া। বিশেষভাবে আমরা একটা লোক যখন তার পরিচিতি প্রকাশ করাতে বা কোথাও এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হওয়ার পরে সেই জন্য একটা পরিবেশ সে তার এবং তার উদ্দেশ্য সে প্রকাশ করতে পারে। আমি এখান থেকে ঢাকায় গেলাম, আমি কি জন্য গেলাম, কার কাছে গেলাম, কি উদ্দেশ্যে গেলাম, আমি এতটুকু যেন বুঝতে পারি বা বলতে পারি তার, এবং এই এতটুকুর ভিতরে যে প্রশ্ন আসবে আমার, এই প্রশ্নের উত্তর যেন দিতে পারি এবং আমি কি প্রশ্ন তাকে ছুড়ে দিব সেগুলো যেন আমি ঠিকভাবে করতে পারি। এই এতটুকু লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে ধৈর্য সহকারে থাকুন এবং চেষ্টা করুন শেখার জন্য, বোঝার জন্য, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। সকলের শুভকামনা নিয়ে নিচ্ছি বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।